হাই গাইস, আমি চলে এলাম অন্য ধরনের একটা ভিডিও নিয়ে। এইটা যে দেখছো, এই ক্যানটা হচ্ছে যে ফলের দোকানে ঝুড়িতে ফল আসে তার এটা ঝুড়ি। এই ঝুড়ির চারপাশে আমি পলিথিন দিয়ে সেটে দিচ্ছি। এটাতে কি করব তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, একটু ধৈর্য ধরেই দেখো, এটা তোমাদের খুব উপকারেই আসবে মনে হয় এই ভিডিওটা দেখলে। তার জন্য তোমাদেরকে আমার ভিডিওটাতে একটা অবশ্যই like করতে হবে। এই দেখো দিয়ে দিলাম, ঘরে যে বস্তা ছিল সেই বস্তাটা দিয়ে দিলাম, নিচে ভালোভাবে সেটিয়ে দিচ্ছি চারিদিকে। আর এই ধরনের একটা পলিথিন নিয়ে নিচ্ছি। তারপরে চলে এলাম, দেখো আমার বাড়ির তৈরি একদম জৈবিক সার, যেটাতে আমি ঘরের যে রান্নার সবজিগুলো খোসাগুলো বাইরে ফেলে দিই না, এটা বস্তাতে মজুত করে রাখি। এই দেখো বুট শাকগুলো, বুট আমি ফেলে দিয়েছিলাম কটা, তার জন্য এখানে শাকও হয়ে গেছে। এই বুট শাকগুলো আমি অন্য জায়গায় শিফট করে দেবো। এই দেখো আলুর চোখাগুলো। এইভাবে তোমরা বাড়িতে মাটি তৈরি করে নিতে পারো। মাটির তৈরির ভিডিও আমার লিঙ্কে দেওয়া আছে, যদি তোমরা দেখতে চাও তো তাহলে ওখান থেকে দেখে নিতে পারো মাটি কিভাবে তৈরি করবে গাছের জন্য। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করো। এই দেখো আমি 1/3 ভরে নিয়েছি। আর যে প্লাস্টিকগুলো আছে সেগুলোতে একটু বেছে নিতে হবে, অন্য জায়গায় আমি এটা রেখে দেবো, ছাদেই লাগাবো। আমার ছাদ বাগানটা অবশ্য তোমরা দেখেছো, একটা দুটো পাথর দিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ল্যাব দিয়ে দিয়েছি, তার উপরে এটা আমি রেখে দিলাম যাতে নিচে কোনো জল স্রোত না করে তার জন্য। আর নিয়ে নিয়েছি ঢ্যাঁড়সের বীজ, আমি এটাতে ঢ্যাঁড়শ গাছ লাগাবো। আমি বললাম মাকে যখন যে মা আমি ঢ্যাঁড়শ গাছ লাগাবো, তখন মা বলছে বাজারে বলবি 5 পাতা আলা ঢ্যাঁড়সের বীজ দিতে। 5 পাতা বীজ আলা দিলে কি হয় জানো তো, ওইটাতে তোমার গাছটা খুব একটা বড় হয় না, খুব অল্পতেই ফলন দেয় আর খুব ঘন ঘন ফলন দেয়। তার জন্য 5 পাতায় ঢেঁড়শ বীজ নিলাম। দেখো হোলগুলো ঠিক আমি একই দূরত্বে দিয়ে দিচ্ছি, এক একটা দূরত্ব দেখো একটার সঙ্গে একটা, কিন্তু গাছটা খুবই ঘন হয়ে যাবে, তার জন্য দূরে দূরে দিচ্ছি। আর প্রতিটা হলে এক একটা বীজ দিতে হবে। খুব নিচে বীজটা দেবার দরকার নেই, অল্প উপরেই দিবে। আর যখন গাছটা অল্প বড় হয়ে উঠবে তখন গাছের গোড়ায় মাটি দিয়ে দিলেই হবে।
এইভাবে তোমরা নিজের বাড়িতেই তৈরি করে নিতে পারো। ঢেঁড়শ গাছ, পালং বীজ, ধনে পাতা, সব রকমেরই বীজ অল্প করে যে কোনো রান্নার সময় তাড়াতাড়ি নিজে উঠিয়ে রান্না করবে, দেখবে কত ভালো লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like করো। আর এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে, আর উপর থেকে সামান্য জল ছিটিয়ে দিতে হবে। জল দেওয়ার কাজটা কিন্তু প্রতিদিনের নিয়ম করে করতে হবে, সকাল ও বিকাল দু টাইম জল দিয়ে দিতে হবে। খুব উপরে আছে তো তাই অল্প রোদ পেলেই তোমার শুকিয়ে যাবে। দেখো আমি 4 দিন পরে ফিরে এলাম, কতটা বড় হয়ে গেছে গাছটা, ঢ্যাং ঢ্যাং হয়ে গেছে দেখো। আর ওই বীজটা দেখো, বীজটা মাথায় চলে এসেছে, এটাও আমি ছাড়িয়ে দিচ্ছি। আর এই দেখো এটা উপরেই রয়ে গেছিলো বোধ হয়, ওই জন্যে এটা বেশি বড় হয়নি, তার জন্য এটাতে সামান্য মাটি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখবে একদিন পরে বেশ এটাও একটা খুব বড় আকার ধারণ করে নেবে। চলো দেখো কি সুন্দর রোদে আছে, আরও খুব তাড়াতাড়ি এগুলো বড় হয়ে যাবে। একটু পরিচর্যা করলে এইগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তোমাদেরকে দেখাবো কত তাড়াতাড়ি আমি ঢেঁড়শ গাছটা লাগিয়ে ঢেঁড়শ খেতে শুরু করে দিয়েছি। অতএব তোমরা ছাদ বাগানে অল্প লাগিও। চলো আর কোথায় কোথায় লাগিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিসের বটে, এটা ফেলে দিই নাই, এটা তো সামান্য মাটি ঢাকা দিয়ে দেখো এটা তো আমার ঢেঁড়শ গাছগুলো কি সুন্দর লাইন দিয়ে হয়েছে। আর এই দেখো পাতাটাতে পোকা লেগে গেছে, তার জন্য কি আমি ওষুধ ব্যবহার করছি সেটারও ভিডিও দিয়ে দেবো। তোমরা আমার ভিডিও দিকে লক্ষ্য রাখবে যাতে পাতা না খেয়ে নেয় ফল আসার আগে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই like, shear ও subscribe.